আসসালামু আলাইকুম। সকলের কাছে আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলে শুকরিয়া যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের যত জনসাধারণ এবং ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাতের কামনা করে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং যারা অসুস্থ রয়েছেন, যারা আহত হয়েছেন, আল্লাহ পাক যেন তাদেরকে অতি শীঘ্রই সুস্থ দান করে এবং তাদের সবাইকে তার গন্তব্যস্থলে আল্লাহ পাক যেন তাড়াতাড়ি পৌঁছিয়ে দেন।
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah.
আসলে আজকে আমার ভিডিওতে আসার মূল কারণ হলো, আজকে যে সরকার গঠন হচ্ছে, আন্তর্জাতিক সরকার বা সাময়িক সময়ের জন্য যে সরকার গঠন করা হচ্ছে, সেই সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। ছাত্র জনতা এবং জনতা যেটা ভালো মনে করছে ওনারা আমাদের চাইতে ভালো বুঝে এবং ওনারা যারা যারা মাঠে ছিল, সবসময় মাঠে ছিল, জনসাধারণকে উৎসাহ দিয়েছে, জনসাধারণ তারা ছিল, তারাই সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে।
Ayam baba kamu.
জনসাধারণ যেটা সিদ্ধান্ত নিয়েছে, ছাত্র সমাজ জনসাধারণ যেটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা তাদের সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। পরবর্তী সরকার যাদেরকে নির্ধারিত করা হয়েছে, আমরা আমরা আশা করি তাদের কাছ থেকে আমরা স্বাধীনতার যে স্বাদ পুরোপুরি আমরা উপভোগ করতে পারবো। আমার একান্ত ব্যক্তিগত এটা একটা মতামত জানার জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। সেটা হলো, আমরা প্রত্যেকে এক প্রত্যেকেই একটা সিস্টেম এটাকে যদি করে দিই যে এক সরকার দুইবারের বেশি সংসদে আসতে পারবেন না বা ক্ষমতা থাকতে পারবেন না, এমন কোনো আইন যদি আমাদের বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে যদি এমন কোনো আইন ধার্য করা হয়, আমার মনে হয় দেশের আরও আমাদের দেশটা আরও উন্নতি হবে এবং ডেভেলপমেন্ট হবে এবং প্রত্যেকের মনে একটা ভয় থাকবে যে আমি দুইবারের পরে যখন ক্ষমতা আমি ছেড়ে দিব, আমাকে প্রত্যেকটা হিসাব কিন্তু দেওয়া লাগবে। প্রত্যেকের মনে একটা ভয় থাকবে যে আমি যাই করি না কেন প্রত্যেকটার হিসাব আমাকে দুই বছর ক্ষমতার পরে কিন্তু দিতে হবে। আমরা এই একটা দাবি নিয়ে আজকে আমার ভিডিওটা মূলত করা। আমার একটাই দাবি, সরকার এবং নিরপেক্ষ একটা দাবি হলো যে আমি চাই, আমার ব্যক্তিগত একটা চাওয়া হলো এটা যে যারাই সরকার গঠন করবে তারাই যেন পরবর্তীতে যখন যারা সরকার গঠন করবে একটা লিস্ট থাকবে যে প্রত্যেকটা সরকার দ্বিতীয় বা দুইবারের বেশি তৃতীয়বার যেন কোনোভাবে তারা ক্ষমতা আসতে পারবে না এবং এটা কোনোভাবে ক্ষমতা দেওয়া যাবে না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
সেটা একদম একটা নোটিশ বা একটা লিস্ট থাকবে যে দ্বিতীয়বার কোনো তৃতীয়বারের মতো কোনো সরকার তৃতীয়বার আসতে পারবে না। কোনো সরকার যদি একবার আসে, জনগণ যদি তাকে ভালোবেসে দ্বিতীয়বার যদি আনে, ওকে ফাইন আনতে পারে, কিন্তু তৃতীয়বার কোনোভাবে সে সরকার দ্বিতীয় তৃতীয়বার আসতে পারবে না।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমরা মারি করে শুনে দেন শুনে করতে এলাম শিয়াল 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 করতে এলাম, শিয়াল শিয়াল শুনালাম।
সেটা একটা আইনগত ব্যবস্থার মাধ্যমে এই একটা নোটিশ আমার জানানো দরকার ছিল। আমি আমার নিজের মন্তব্য প্রকাশ করছি, কারণ এত বছর এত কাল আমি এতদিন ভোটার হয়েছি, আমি নিজেও একটা ভোটার, অনেক বছর ধরে অনেক ভোটার, পনেরো ষোলো বছর ধরে আমি নিজে ভোটার হয়েছি, আমি এখনও কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো ভোট দিতে পারি নাই।
আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যেন স্বাধীনভাবে ভোট দিতে পারে এবং তাদের মনোভাব প্রকাশ করতে পারে এবং তাদের মনের ইচ্ছা। এখন যেভাবে আমি স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমি চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এভাবেই তার স্বাধীনতা প্রকাশ করুক এবং স্বাধীনতা তার বিলুপ্ত যাতে কেউ না করতে পারে। এত শহীদের মূল্য, এত ভাইদের রক্ত খনন করার পর আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব নিজ নিজ থেকে যে তাদের প্রত্যেকের আমাদের প্রত্যেকের দায়িত্ব থাকতে হবে। একজন সরকার কিন্তু কোনো কিছু করতে পারবে না যদি আমাদের প্রত্যেকের দায়িত্ব আমরা না নিই। একজন সরকারের কাজ হলো নির্দেশনা করা, আর আমাদের জনগণের কাজ হলো আমাদের সে কাজটা ফলো করে সবাইকে পালন করা। আমাদের আমার সবার কাছে একটাই রিকোয়েস্ট, সরকার থেকে ডিসিশন আসবে যে আমরা প্রত্যেক জনতা সেভাবেই চলাফেরা করব এবং সেভাবেই প্রত্যেকের আইন মানব। কার কি হলো না হলো সেটা দেখার দরকার না আমাদের। আমাদের সরকার যে ডিসিশন দিবে আমরা সেভাবেই চলবো। আর আমরা একটি ইসলাম রাষ্ট্র ধর্ম, ইসলাম ধর্ম, ইসলাম ইসলাম রাষ্ট্র ধর্ম চাই এবং যাতে কোনো আমাদের যে ধর্ম, আমাদের যে ধর্মের উপর কেউ কোনো আঘাত না আসতে পারে, কোনো আঘাত যদি কেউ আনে আমরা তাদের উচিত শিক্ষা দিব। এই বাংলার বুকে কোনো ইসলামকে কটূক্তি করতে পারবে না, ইসলাম নিয়ে কোনো বাজে কথা বলতে পারবে না, হুজুরকে নিয়ে কোনো বাজে কথা বলতে পারবে না। যারা এসব করবে, যেসব হুজুর আছে ভুল ভ্রান্তি পথে আছে, তাদেরকে চিহ্নিত করে আমরা এই বাংলার মাটি থেকে তাদেরকে ধূলিসাৎ করে দেব। আমাদের সবার মনের একটাই ক্ষোভ যে আমার সবচেয়ে বড় চাহিদা হলো যে আপনারা যারা সরকার পরবর্তী দায়িত্বে থাকবেন, তাদের একটা আমার কাছে রিকোয়েস্ট, তারা যেন দুইবারে বেশি কোনো সরকারের ক্ষমতা না আসতে পারে। সেটা আমার একান্ত ব্যক্তিগত একটা কথা আমি আপনাদের সবার মাঝে ছড়িয়ে দিতে চাই। আমি এক আপনি আপনাদের একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা মানুষের মাধ্যমে, যাতে প্রত্যেকটা মানুষের শেয়ারের মাধ্যমে এটা সরকার পর্যন্ত যাতে ভিডিওটা পৌঁছায়। আমার একটা মনের ভাব আমি প্রকাশ করলাম। এভাবেই প্রত্যেকে নিজেদের নিজেদের মনোভাব প্রকাশ করে। আপনারা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, মতবাদ প্রকাশ অনেক অনলাইন অনেক অনলাইনে জায়গা আছে, সেটাকে আপনাদের মনোভাব প্রকাশ করুন। দেখবেন সবার মনোভাব যখন একসাথে একত্র হবে তখন সরকার বা আমাদের ছাত্র সমাজ আমাদের কথাগুলা অবশ্যই তাদের মাথায় নেবে এবং সেইভাবে ছাত্র সমাজ দেশটা গড়ে তুলবে। আমরা সকলেই এই দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের এই বাংলাদেশকে স্বাধীন একটা বাংলাদেশ হিসাবে খুব পরিপূর্ণতা অর্জন করে পারে। যাদের যদি আমরা এই স্বাধীনতা ধরে না রাখতে পারি, আমার ভাই আবু সাঈদ, আমার ভাই যারা রক্ত দিয়েছে তাদের এই স্বাধীনতার কোনো দাম থাকবে না। আমরা উনিশশো একাত্তর সাল দেখি নেই, আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে বর্বরতা। আর যাদের যাদের যারা উনিশশো একাত্তর সালে ছিল তাদের মুখের কথা আমি শুনেছি এমনও যে উনিশশো একাত্তর সালও এত বর্বরতা সৃষ্টি হয়নি, এত মানুষ মারা যায়নি যে দুই হাজার চব্বিশ সালে এত ছাত্র সমাজ, এত জনসমাজ মারা গিয়েছে।
যদি আমরা আমাদের দেশটা স্বাধীন বা স্বাধীন করার পরও যদি সুন্দর করে না চালাতে পারি, তাহলে আমাদের এই দেশের কোনো দাম নেই, আমাদের এই স্বাধীনতার কোনো দাম নাই। আমরা একটাই কথা বলি, প্রত্যেকটা সরকার যারাই আসবে তারা যেন দুইবারের বেশি ক্ষমতায় কোনোভাবেই না আসতে পারে। আমার একটাই কথা, দুইবারের বেশি কোনো সরকার যাতে ক্ষমতা না আসতে পারে। তারা দেখবেন তারা অটোমেটিক ঠিক হয়ে যাবে। যখন দুই বছর পর যখন তারা ক্ষমতা ছাড়া চিন্তা করবে যে না, আমরা যদি এখন কোনো কিছু করি, আমাদের দুই বছর দুইবার ক্ষমতা আসা শেষ হওয়ার পরে আমরা যখন তৃতীয়বার আসবো, তখন অবশ্যই আমরা জনতার কাছে তা জবাব বিল করতে হবে। তাদের প্রত্যেকের মাথায় এমন কিছু ঢুকবে, তখন তারা একটা কোনো কিছু করার আগে দশবার ভাববে যে জনগণ আমার প্রত্যেকটা কাজে জবাব নেবে। এটাই আশা করি। আপনারা সবাই আমার এই ভিডিওটাকে শেয়ার করে সরকার এবং ছাত্র সমাজের কাছে পৌঁছে দেওয়ার একটাই রিকোয়েস্ট, যাতে আপনারা আমার এই ভিডিওটা ছাত্র সমাজের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই আমাকে সেই সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।